ও রোজা রাখে না। এই বাইশ বছরের দামড়া ও রোজা থাকে না, রোজা থাকলে ওর কষ্ট হয়। কারণ রাতের বেলা যে কজন রোজা থাকবে, রাত্রে যে সেহরির ভালো খানা, এই ভালো খানায় চারজনে যতক্ষণ কোমরের শক্তি থাকে অতক্ষণ কম খাইয়ে ছাড়ে, সাফ করে ফেলাই দিয়েছে একেবারে গলা সমান টাইট দিয়ে খাইয়ে দিয়ে ওর জন্য কোনো মতে বিলেতি খাওয়ার মতো ভাঙ্গাচোরা ডিশ বলে একটু রয়েছে, তার ডাহে ও নাই, ওভাবে রয়েছে, মাসি ব্যান ব্যান করতেছে। ইন্দ্রা নামাজ পড়ে এসে ঘুমাইছে, নয়টার সময় উঠছে, ও উঠে কয় মা ভাত কোন জায়গা? কয় টেবিলের পরে সেনতে খাই গিয়ে। যে কয় যে ওর পর তো কিছু নাই, কি দেখি? কয় চোখ শয়তান কথা কইস না, যা আছে তাই কা, রোজা থাকবি না ওর তোমার গরম ভাত রান্ধবে। ও ভয়তে ভয়তে যা ছিল ঠান্ডা ফান্তা খাইছে, তাতে পেট ভরে নেই। দুপুর বেলা কয় মা কি খাবো? কয় সাইডে মুড়ি খা। এখন সাইডে মুড়ি খা। কয় তো সকাল সকালে এই কালে দুপুরে মুড়ি খাবো। হ্যাঁ শয়তান কথা কবি না, বেরোজাদারের জন্য ভাত রান্ধে আমি কাফের হবো। ও ভয়তে ভয়তে সাইডে মুড়ি গুড় দিয়ে খাইছে। সন্ধ্যার সময় বিশ প্রকারের ইফতারি নিয়ে বইছে এই রোজাদার চারজন, ওরে খাতি দেবে না বিদায় একেবারে আজানের পাঁচ মিনিট আগেতে বড় বড় কাজে অর্ডার করে, এক গোয়াল ঘরে দরজা দে, ওরে কয়, ও গোয়াল ঘরে দরজা দিতে গেছে, এখন আজান দিয়ে হ্যাঁ মুরগির ঘরে দরজা দে, ওই নে ফাটাইছে। এখন আজান দিয়ে পারিনি, এখন ওরে তো ভিড়তি দেবে না খাতি, জাস্ট টাইমে আজান দেবে এক মিনিট আগে কয় দোকানেতে কয়েল নিয়ে গে, ওরে কয়েল আনতে ফাটাইছে, ও কয়েল নিয়ে আসার আগে আজান দিছে, ইন্দ্রা দমাদম বাইরে দিছে। আইসে কয় মা আমার জন্য কি আছে? ওই সাইডে ঝুলা মুড়ি আছে খা, কান্দি দিছে। কয় দিন দিয়ে বইরি আমারে ফাঁকি দিলে। তাই আমি সাইডে ভাত খাই, কয় রোজাদারকে আগে ভাতের হাঁড়িতে হাত দিবি না, তোর আব্বা তোর ভাই নামাজ পড়িয়ে আসবে, তারপরে ওরা খাবে, শেষে তুই খাবি। ওকে কালকে তো আমিও রোজা থাকবো। এই বড় পার্সিয়ালিটি, এত বড় ক্ষতি তোমরা করো, হাতে ধরিয়া পার্সিয়ালিটি করো, রোজা আমিও রাখবো, কালকে তো রোজা রাখে। এই রোজাকে সোয়াবের আশা ইমানের সাথে, নাকি ইফতারির লোভে আর সেহরিতি মাইর খাইছে সেই লোভে? রোজা রাখতে হবে ইমানের সাথে। কার হুকুম? এহতেসাব, সোয়াবের আশায়, বিশাল ফজিলাত ওখানে রয়েছে সেই আশায়, ঠিক না? গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, বিগত জীবনের সব গুনাহ মাফ। আরেকটা হাদিস, নেগেটিভ একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। হুজুর বলেন কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিল্লা দমা, হাজার হাজার রোজাদার, তাদের রোজায় একটা নেকিও হবে না, একটা নেকিও হবে না, রোজায় কোনো প্রতিদান তারা কিয়ামতের ময়দানে পাবে না, কোনো প্রতিদান হবে না তাদের, অথচ তারা রোজাদার। সাহাবায়ে কেরাম মানহুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? হুজুর বলেন ইয়াসুমুন ওয়া লা ইউসাল্লুন, রোজা ঠিক রাখে কিন্তু নামাজ পড়ে না। আছে না নাই? আমার বয়স আজকে পঞ্চান্ন চলে, সাত বছর বয়সের থেকে বাপের সাথে রোজা রাখা শুরু করছি, জীবনে একটা রোজা ছোটে নাই, অথচ চেহারা দেখা যায় যেন হরিপদর মতো। তো তোমার চেহারা দিয়ে কিরম ঠাই, তুমি এত রোজা থাও, নামাজ কালাম নামাজটাই ধরো পড়ি না, নামাজটাই শুধু, রোজা ছোটে না কোনোদিন। তোমার এই রোজা ভূতের উপর, শুধু বলে লাইসালামিন সিয়ামিল্লাহ দমা, শুধু ক্ষুধার কষ্ট পিপাসার কষ্ট, ভূতের উপর ছাড়া তোমার রোজায় কোনো ফায়দা নাই। রোজার থেকে পুরস্কার পাইতে হলে রোজার মওকুফ আলাইহি নামাজ, তোমার নামাজ ঠিক করে পড়তে হবে। ইয়াসুমনা ওয়ালা ইয়াস্তাতিরনা, রোজা ওয়ালা ইউসাল্লিনা, মহিলা রোজা রাখে নামাজ পড়ে না, মহিলারা রোজা রাখে নামাজ পড়ে না, নামাজে বেশি ঢিলে রোজা মহিলারা, রোজায় বিশাল পাকা, এক রোজা তিন দিন ধরেও যদি রাখতে কোন হতে সেরিও খাবে না, ইফতারি করতে পারে তিন দিন মুনতে এক রোজা, তাও মাজায় গামছা বাঁধতে রেডি হয়ে যায়, তাহলে এই রোজাটা আমি থাকবো। অথচ অক্ত মতো নামাজ পড়বেন, এই অক্তে তা সে অক্তে সে অক্তে তারা করতে গুড়ুতি তালেই তাই, ঠিক না? ইফতারি খাইয়ে দিয়ে জাগায় পাটপাট হয়ে শুয়ে পড়ছে, এই চল নামাজ পড়েছি, কথা কইও না রোজা ছিলাম, সে তো কথাই কওয়া যাবে না, রোজা ছিল কথা কওয়া যাবে না। এ খাই দিয়ে শুয়ে রয়েছে, ইশারা আজান দে চল তার আমি পড়েছি, কথা কইও না, রোজা ছিলাম কাইল এবার থাকতে হবে না, আজকে ছিল আর কাল থাকতে হবে, এই জন্য প্রস্তুতি নেওয়ার জন্য রাতে নামাজ পড়বে না। তোমার রোজায় ফাঁস ফের লাভ নাই। ইয়াসুমুন ওয়ালা ইস্তারিবুন আল হালাল আনিল হারাম, রোজা রাখে কিন্তু হালাল হারাম বাছাই করে খায় না, সুদের টাকা সেরি ঘুষির টাকার ইফতারি, সুদের টাকা সেরি ঘুষির টাকার ইফতারি। চাকরি করো তিরিশ হাজার টাকার, বাপরে ইফতারি কিনে দিয়ে গেছো ষাট হাজার টাকার, এই টাকাটা পাইলি কোন জায়গায়? তোমার অ্যাকাউন্টে আল্লাহ আসমানেতে পাঠাইতেছে। হ্যাঁ, কয় দেয় আল্লাহ দেয়, ওই রাস্তায় তাই ট্রাকের সাথে একটু মুসাফা করি, পিসাবরা মুরিদদের সাথে মুসাফা, ওরা ট্রাকের সাথে মুসাফা করে, ট্রাকের সাথে মুসাফা করা টাকা দেয়। আরে খালি ওই পার্টিরে কৌকা, যে জায়গায় যে অফিসে আছে সবগুলো ঘুষখোর, কতক্ষণ নাইনটি নাইন পার্সেন্ট ঘুষখোর বাংলাদেশে জ্বলিয়ে গেছে। বলতে সময় পেলাম না, লিয়াকত ভাই কবেন ইনশাআল্লাহ। দুনিয়ায় যদি শান্তি পাইতে চান তাহলে হাদিসটা আমি একটু স্মরণ করা দিয়ে যাচ্ছি। হুজুর বলেন, ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, নেতারা যদি ভালো হয়, ওয়া আগনিয়াকুম সুমাহাকুম, ধনীরা যদি দান দানশীল হয়, ও উমুরুকুম শুরা বাইনাকুম, প্রত্যেকটা কাজ যদি পরামর্শ সাপেক্ষে হয়, তাহলে হুজুর বলেন মরার চাইতে বাইসে থাকার মধ্যে শান্তি বেশি। এটাকে সামনে করে নিয়ে বাইকে কথা বলার অনুরোধ করব, যদি ওনার এদিকে কথা আসে, এটা চাপ না, এটা ওনার পর অনুরোধ। বাকি আমি যে কথা বলছি, রোজা রাইখে রোজার থেকে পুরস্কার প্রতিদান যদি পাইতে চান তাহলে আপনাকে রোজার হক আদায় করতে হবে। রোজা থেকে দুপুর পরে কোনো কাজ করে না, বসে বসে কয়জন বসে গিবত দিয়ে নাস্তা করে, এই গিবত শুরু করে। কার গিবত? বাড়ি গ্রাম টেরাম সব সাফ করে টরে তুইয়ে এরপরে ধরো হুজুর মামুন সাহ, ওই মিজান মোল্লা, ও চিনি, উনি সাধ্য তেতলি রাটি, আর হুজুর কয়জন সব দোষী। লাস্টে ধরছে মসজিদের হুজুরিরও সেদিন একটা ছেলে হয়েছে, তো দোষের কি হয়েছে? হুজুরির ছেলে হয়েছে এটা বলে অন্যায় হয়ে গেছে। হুজুর রাও বিয়ে আরে কি কবে তার খুঁজে পাচ্ছে না। কয় বুড়ো বসে বসে আর যে কটারে এতে কাপে শোয়ায়, এতে কাপে তো বসার বল নাই, ঘরেও শোয়া ছিল হইতে ধরিয়ে নিয়ে শোয়ায় তুই, মাজায়ও বল নাই, এই এতে কাপে শোয়া কটা তাও থাকতে চায় না, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে বেরোয় চলে যায়। সেই কটা শুয়ে শোনছো, সে খালেক মোল্লা সাল বলে কার মাইয়ে নিয়ে আইছে, এতে কাপে বসে ইবাদত করতেছে।
চনস হুজুরির কাছে এইটা আদেশ হলো তা বলে মারিয়ে দিয়েছে, তোমার এই অতি বসাইছে দেখি। রোজা নামাজ সব সর্বনাশ করে ফেলাই দেয়। মা বোনরা ইয়াসুমনা ওয়ালা ইয়াস্তাতিরনা, রোজা রাখে অথচ পর্দা করে না, চলে যাবে শিবচর, চলে যাবে পাঁচচর, চলে যাবে ফরিদপুর, চলে যাবে, এখন তো রাস্তা হয়েছে পদ্মা সেতু করে যাবে না নাই, নিউ মার্কেটে যে মার্কেট করবে। আর দুনিয়ার পুরুষের কেন্দ্রর গুতোয় রোজা নামাজ যা করছিল সব পদ্মা ব্রিজের উপর তুই তুই খালি যেতে পারি আসে। এই মার্কেট করা বিটিরা রমজান মাসে বেরোয় কি বেরোয় না? কতক্ষণ পর্দা পুশিদার কিচ্ছু নাই। রমজানের শুরু থেকে নিয়ে মার্কেট করতে করতে মার্কেটটা জ্বালায় ফেলে। আমরা হুজুররা তো এই যে রমজান একটু কালেকশন মালেকশন করা লাগে, তাই হুজুরকে দেখলে দোকানদার একটু বিরক্ত বোধ করে, এখানে কেনাকাটা ডিস্টার্ব করে, এর মধ্যে কালেকশন হয়েছে। যদি আমরা কোনো হুজুর কিনতেও যাই, কোনো হুজুর কেনাকাটার জন্যও যাই, সে সময় ওই মহিলারাই বিরক্ত বোধ করে, হ্যাঁ হুজুররা বাজারে চলে এসেছে, হুজুররা বাজারে চলে এসেছে, বাজার আলো উনাকে দখল, আমরা হুজুর রাইছি কে? দোকানদারও কয় হুজুর সরিয়ে দাঁড়ান, এনাকে কিনতে দেন, আমাকে পাত্তাই দেয় না। রমজানের শুরু থেকে আঠাশ উনত্রিশ দিন পর্যন্ত খালি দোকানে ট্রাই করে, খোঁজে, ঘুরতে ঘুরতে বাঁচতে, একদিনও কেনে না, প্রত্যেক দিন যায়, একদিনও কেনে না, লাস্টে যাইয়ে কেনে, অথচ ডেলি একবার যেতে হবে ঈদ মার্কেট করতে। তোমার রোজা নামাজ বাজার ঘাটে তুমি দুয়ে মুছে থুয়ে চলে এসো, ওই রোজা দিয়ে পুরস্কার হবে না। মা বোনরা শতভাগ পর্দা, ওক্তীয় নামাজ সঠিকভাবে পড়বেন, আমরাও পড়ব, রমজানের সাধ্য অনুযায়ী বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের হক আদায় করে সকল ইবাদত করার তৌফিক দান করুক। ইবাদতের এবং রমজানের যে ফজিলত ও বরকতের ওয়াদা করেছেন আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন, সবাই বলেন আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। সুবহানাল্লাহ। কি মজা লাগে তার কই না। আমি কাফের রে কোপ দেই আর ও লাফায় লাফায় মরে, সে যে কিরম দেন, ওই যে শৈল মাছ জিম ধরে বাইসে থাকে না, আর ওই যে কি দিয়ে কোপ দেয় দূরিতে, টেডা টেডা, তে শৈল মাছ ভাসিয়ে রয়েছে নিরিবিলি, আপনি দূরিতে টেডাই দিয়ে কোপ দিয়েছেন, তার এই কান শিরে মান শিরে জড়াইয়া, সেই সময় শৈল মাছটা এরকম লাফায় আর খিলখিলে হাসে না, কোপ খাইয়ে শৈল মাছ হাসে নাকি? ওর জান যায়, আর যে কোপ দিয়ে লাগাতি বাসে তার কিরমটা এখন দি, ও হাতে তালি দেয় দিজি মারিয়ে, কুবানুওয়ালা খুশিতে লাফায়, শৈল মাছের জান যায়। হযরত আলী কয় ময়দানে যাইয়া কাফের রে কুবাই মারলে কাফেরের জান যায়, আর আমার ওই মাছ কুবানোর মতো খুশি চাই। তিন নম্বরে আসসাউমু ফি সাইফ, গরমকালে রোজা রাখতে ভালো লাগে। হুজুরকে আলী গরমকালে দি জন্মের কষ্ট হয় ষোলো সতেরো ঘন্টা, কয় হুজুর ওই জন্যই তো যে রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়, রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়। এবারে রোজা অনেক বড় না অনেক ছোট না, ছোট বড় মিলেই পেঁচবে। আমরা সব রোজা রাখবো এবং রোজার স্বাদ আমরা নিতে থাকবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার আরেকটা হাদিস বলি, হুজুর বলেন মান সামা রমাদানা ঈমান ওয়া ইহতিসাবা, হুজুরও বলেছেন যে ব্যক্তি ঈমানের সাথে রোজা রাখবে, ইহতিসাবান মানে নেকির আশায়, ইহতিসাব মানে কি? নেকির আশায়। এ কথা দ্বারা কি বোঝা যায়? তাহলে বোঝা যায় যে রোজা দুই প্রকার, ঈমানের সাথেও না, বেঈমানের সাথেও রোজা রাখা যায়, আর সোয়াবের নিয়ে ছাড়াও এক প্রকারের রোজা হতে পারে। বোঝে না এই কথা? রোজা যে আল্লাহর হুকুম ফরজ, এটিকে যদি বিশ্বাস থেকে কোনো সাবালক পুরুষ আর নারী কখনো রোজা ছাড়তে পারে? মাঝে মাঝে দুই একটা রাখে যে এটা ইমানের সাথে রাখে না, এটা হলো গতানুগতিক সামাজিকতা রক্ষার জন্য। অথবা চেয়ারম্যানের বাড়ি ইফতারির দাওয়াত পাইছে, বিনা রোজায় গেলে কেমন হয়, তাই এটা রোজাতে জাতি হয়। এটা ইমানি রোজা না, এটা হলো দাওয়াতের রোজা। কতক্ষণ এই সময় গেলে কিন্তু ছাড়ি দেবো। ও হুজুর এসে গেছে? হ্যাঁ, এখনই ছাড়ি দেবো ইনশাআল্লাহ। আমি আর একটা দুই বছর সামনে নিয়ে শুরু হয়েছিলাম, এক বছরেরই হয়ে গেল, সময় শেষ হয়ে গেল। দুই নম্বরটা হলো এদিক তাকান। আর একটা কথা হলো এহতেসাব মানে নেকির আশায়। এহতেসাব মানে কি? নেকির আশায়। বোঝা যায় যে নেকির আশা ছাড়া আর এক প্রকারের রোজা আছে। হুজুর বলেন রমজানে ইউজাদু ফিহি রিজকুল মোমেন, এই কথাটা বলে শেষ করতেছি, খেয়াল করেন। রমজানে মোমেনকে যে পুরস্কারগুলো দেওয়া হয় তার ভিতরে একটা হলো মোমেনের রিজিকে বরকত হয়, রিজিক বেড়ে যায় মোমেনের রুজি। এখন সন্ধ্যার সময় কি খান? একখান বিস্কুট, একটা টোস্ট, একটা পান, একটা চা, এর বেশি তার খুব একটা খান না। রমজান মাস আসলে কুড়ি বাইশ প্রকার নিয়ে বসে না? ধনী গরিব সকলেরই আল্লাহ তাআলা রুজির বরকত বাড়ায় দেয়। এরা রোজাদারের জন্য। বাড়ি পাঁচজন সদস্য, তিন ভাই বোন আর মা বাপ। তো মা বাপ আর বড় দুই ভাই বোন রোজা রাখে, চারজন রোজা রাখে। ছোট ছেলেটা নাবালেক, বাইশ বছর বয়স।